হচ্ছে মানুষের প্রকাশ্য দুশ্মন। জলসায় দোয়া করব বৃষ্টির জন্যে, ফিলিস্তিনের জন্যে, মুসলমান কওমের জন্যে। যদি একদিকে দোয়া চলে আর এক জায়গায় মেলায় যদি জিনা চলে, আপনারা বলুন সেই জায়গায় দোয়া কবুল হবে না খুদার গজব নাজিল হবে? রাগ করেন না, বাস্তব বলে যাচ্ছি, করবেন না। দশটা লোক জলসা শুনুন, প্রয়োজন নাই, যারা শুনবে যেন মুমিনরা শুনে। পনেরোটা লোক জলসা শুনুক, গ্রামের পাড়ার লোক শুনুক, কেউ কি আসার প্রয়োজন নাই, কিন্তু মেলা বসতে দিবেন না। কটা লোক জড়ো করেছে, ছেলে মেয়ে মিলিয়ে দেড় হাজার হবে, দু হাজার হবে। আমার মাদ্রাসার জলসায় তিরিশ হাজার শ্রোতা হয়, একটা মেয়ে রাস্তায় দেখাতে পারবেন না। আমি শওকতের বেটা চ্যালেঞ্জ ছুড়ে বলে গেলাম, জুতোর মালা পরবো, আমার মাদ্রাসার জলসায় আসবে। এ তো আমাদের মাদ্রাসার ছাত্র, আমার আব্বার ছাত্র, জিজ্ঞেস করুন আমার মাদ্রাসার জলসা হয়। মেয়েরা কোন রাস্তায় এসে কোথায় বসে এটাই লোকরা দেখতে পায় না, আর কোন দিকে চলে যায়। অথচ আপনাদের মতো রাস্তায় বসিয়ে খাওয়াই না। এক একটা মেয়েকে এক কেজি করে একটা বিরিয়ানির প্যাকেট দেওয়া হয়, একশো টাকা কেজি চালের বিরিয়ানি প্রত্যেকটা মেয়ের হাতে পৌঁছে যায়। তারা যেখানে বসে থাকে সেখানেই চলে যায়, অথচ কেউ দেখতেই পায় না। চল্লিশটা পুলিশ রাখি আমি, কোন রকমের দুর্নীতি হলে আল্লাহর কাছে জবাবদিহি আলেমরা। আজকে যদি বলেন হুজুর এটা নাই বলতে পারতেন, দেখুন একটা কথা বলি, এই কথা আমরা উলামারা যদি না বলি আল্লাহর কাছে দায়ী হয়ে যাব। তোমার চোখের সামনে অন্যায় হয়েছে, তুমি প্রতিবাদ করতে পারোনি, তার মানে কারুর মুখের দিকে তাকিয়েছ না। আমি মুখ তাকিয়ে কথা বলতে পারবো না। অন্যায়টাকে অন্যায়। এই যে মা দিকে যেভাবে বসতে দিয়েছেন, এ শরীয়ত বিরোধী, পুরো ঢেকে দিতে হতো, আলাদা করে দিতে হতো। এই জিনিসগুলোকে পরিবর্তন করতে হবে। এগুলো কাদের কাছ থেকে পাচ্ছেন? বেঈমান কাফের। তারা যেভাবে ফাংশন করে, তারা যেভাবে মেলা করে, তারা যেভাবে অনুষ্ঠান করে, একসাথে বসে একসাথে ঘুরে, আপনি তো জলসা সেইভাবে করছেন। ইসলাম এই নীতি শিখায়নি। যদি মায়েরা রাগ করেন তা শুনেলেন, আল্লাহর কসম করে বলছি, পৃথিবীতে যতগুলো ধর্ম আছে সব থেকে বেশি নারীদিকে সম্মান ইসলামে দেয়া হয়েছে। খালি বুঝবার ক্ষমতা আপনার বেরেনে নাই, আপনার বেরেনে বুঝে এসছে কারটা? বেঈমান কাফেরেরটা, ইহুদি নাসারাদেরটা। তসলিমা নাসরিন বলে দিল, শিক্ষিত লোকরা শুভেচ্ছা জানালো কি আমাদের দেশের পৃথিবীর বৈজ্ঞানিকরা চাঁদে যাচ্ছে, মুসলমানরা টুপি লাগিয়ে কোরআন নিয়ে পড়ে আছে। জোরে বলুন নাউজবিল্লাহ। এত বড় ভাষা আমাদের জন্য বলেছে, কোরআনের জন্য। আর আল্লাহর কসম করে বলছি, গোটা পৃথিবীর বায়োডেটার আল্লাহ কোরআনের মধ্যে ভরে দিয়েছে। গোটা পৃথিবীর বায়োডেটা, দুনিয়া শুরু থেকে শেষ পর্যন্ত কি হয়ে গেছে, কি হবে, কিয়ামতের সকাল পর্যন্ত কতগুলো পাপ আসবে, প্রত্যেকটা পাপকে ট্যাকেল দিবার জন্য কোরআন আর নবীজির হাদিস রেডি হয়ে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা কি মনে করছেন ট্যাকেল দিতে পারবেন না? অবশ্যই ট্যাকেল আসবে, কোরআনই ট্যাকেল দিবে, হাদিসই ট্যাকেল দিবে। খালি উলামার প্রয়োজন, আপনাদের বুঝার প্রয়োজন, বিবেক আর বুদ্ধির প্রয়োজন। আজকে মুসলমান যদি বিবেক দিয়ে ধর্ম পালন করত, তাহলে এত দূর গড়াত না, মুসলমান কামিয়াবি লাভ করত, সাহাবীরা যেভাবে কামিয়াবি লাভ করেছে। আপনি জোশে ইসলাম চালান, জোশে, হোসে লয়। যদি হোসে ইসলাম হতো আপনাকে দেখিয়ে দেবো। এই এক মাস আগে বারোই রবিউল আউয়ালের মাস পেরিয়ে গেছে, আপনার মুরারই থেকে শুরু করে নলহাটি, নলহাটি থেকে শুরু করে রামপুরহাট, রামপুরহাট থেকে সিউড়ি, সিউড়ি থেকে বোলপুর, বোলপুর থেকে বর্ধমান, বর্ধমান থেকে ডানকুনি, ডানকুনি থেকে আরামবাগ, আরামবাগ থেকে কলকাতা, এমন কোনো টাউনটা বাদ নেই যেখানে মুসলমানদের ছেলেরা ডিজে বাজিয়ে নবীর জন্মদিন পালন করে। আমি একটা জলসায় বলেছি বাবা, যে ঝান্ডা নিয়ে বেরিয়ে নবীর জুলুস বার করা ইসলামী শরীয়ত সম্মত একদম আমার কাছে পার্সোনাল ফতোয়া নিলে হারাম। আমাকে জিজ্ঞেস করলে সব থেকে বড় বেদাত। তো একজন আমাকে ফোন করে প্রশ্ন করছে, গুটকাখোর মৌলবি, কি বলেন, ওদের নাম রেখেছি গুটকাখোর আর সিন্নিখোর, জিলাপি খেতে ভালোবাসে ওরা, জিলাপি হুজুর। ফোন করে আমাকে বলছে যে দলিল দেন, হাদিসে কোথায় মানা আছে, হাদিসে নিষেধ কোথায় আছে, নবীর মহব্বতে জুলুস বার করা যাবে না। আমি বললাম এটা তো আমার জানা নাই, দারুণ প্রশ্ন স্যার, হাদিসে কোথাও নিষেধ তো নাই। আমি বললাম ফোন কেটে পালাবেন না, লাইনে থাকুন। বলে কেন? হ্যাঁ, এরপরে তো তোমার বীজ মারবো আমি।
এক নম্বরই আপনাদেরকে বুঝিয়ে দিই। আজকে আমি জালসাই বললাম, মুফতি সাহেব বাবাজি আমার বসে আছে, এনার জুতো বোয়াবারও যোগ্যতা আমার নেই, আমি আপনাদেরকে একদম সত্য কথা বলে যাচ্ছি। মুফতি সাহেব বসে আছেন, উলামারা আছেন, আপনারা আছেন, এসার ফরজ নামাজ ক রাকাত? কথা বলেন এরা চার রাকাত। আমি ইয়াসিন বললাম যে ছ রাকাত পড়বে, আপনারা কি প্রশ্ন করবেন আমাকে? কথা বলে না, এ হবে না তার উত্তর হলো আমাকে প্রশ্ন করবেন কোরআন হাদিস থেকে দলিল দেন, ঠিক কিনা কথা বলেন? দলিল দেন যে ছ রাকাত পড়া যাবে। আমি যদি বলি পড়া যাবে না, এই দলিলটা দে, মুফতি সাহেব আর খুঁজে পাবে? কথা বলে না, খুঁজে পাবে? এই দেওবন্দ গেলেও খুঁজে পাবে না, নাই তা খুঁজে পাবে কি করে? এই যে জায়গায় জলসা হচ্ছে, আমি বললাম এই জায়গাটা আমার বাপের, আপনারা কি চাইবেন? দলিল। তো আমি যদি বলি আমার বাপের লয় ওই দলিলটা দেখা, তো আমাকে পাগল বলবেন না ভালো লোক বলবেন? পাগল। তো তুই জুলুস বার করেছিস, তুই তো দলিল দেখাবি, নায়ের দলিল আমি দেখাবো কেন? আছে ওই দলিলটা আগে দেখা। ওই জন্য পাগলের মতো কথা বলো না, ভণ্ডামির একটা সীমা আছে। তা না হলে কাল থেকে ছ রাকাত নামাজ পড়ো, ইয়াসিন বলে গেছে। তা না হলে যদি বলেন পড়া যাবে না, তাহলে কোথায় যাবে না লেখা আছে ওই দলিলটা দাও। আমি যদি বলি তাহলে আমাকে পাগল বলবে। কেন? জায়গা আমার হলে দলিল আমার নামে থাকবে। তুমি যখন বলছো নবীর মহাব্বতে জুলুস বার করা, তো দলিল তোমাকে দিতে হবে। গোটা পশ্চিম বাংলায় লজ্জিত হয়েছে, মুসলমানদের মাথা কাটা গেছে। হাওড়া জেলায় ড্যান্স করেছে ডিজে লাগিয়ে মুসলিম ছেলেরা। নামাজ এক ওয়াক্তের পড়ে না হারামখোররা। না দশটায় বেরিয়ে গেছে, না জোহর পড়েছে, না আসর পড়েছে, না মাগরিব পড়েছে, না এশা পড়েছে। অথচ নবীজির হাদিস, যার নামাজ নাই তার ইসলাম নাই, যার নামাজ নাই তার ইসলাম নেই। এই গুটকাখোরগুলোকে জিজ্ঞেস করো, এই কথা কি তুমি তোমার লোককে বুঝাতে পেরেছ? ইয়াসিন না হলে কাফের, মুফতি সাহেব না হলে কাফের। বড় কষ্ট লাগে, দুঃখ লাগে, জানেন, ব্যথা লাগে যে মানুষ এদিকে অ্যাকসেপ্ট করে কি করে। আর আমি বলে যাচ্ছি, কেউ কি কাফের বলতে পারবো না। কেউ যদি অন্যায় করে আল্লাহ তার বিচার করবে। মুসলমান দেওবন্দি হোক, বেরেলি হোক, আহলে হাদিস হোক, ফুরফুরা হোক, আল্লাহ সবারই ইমানে বরকত দাও, আল্লাহ হক পথে চালা। এই দোয়া আমার থাকবে, অন্য কিছু নয়। আর আপনি চলুন, মুর্শিদাবাদে একজন জোকার আছে, গুটকাখোর, তার নাম জুবের। এক তিন সপ্তাহ আগে দেখলাম সে শুরু করেছে কাগজ নিয়ে একটা, মৌলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই, কাসেম সাহেব নানদবী রহমতুল্লাহ আলাই, রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ আলাই, ইনারা সব ফতোয়া মোতাবেক কাফের। আর ইনাদের ওপরে ফুরফুরার হুজুররা ভালো ধারণা রাখার কারণে তারাও কাফের। তাদের ঘরে বিটি যে বিয়ে দিবে তার তালাক হয়ে যাবে। এই গুটকাখোরদের ফতোয়া। দেওবন্দি আলেমদের সঙ্গে মুলাকাত করলে বউ তালাক হয়ে যাবে। আর মুর্শিদাবাদে এক স্টেজে আমার আগে এক গুটকাখোর বায়ান করছিল, আমার পরে চাপবে, হুজুর এসে বসেছে, আমি জলসা শেষ করি বললাম আসসালামু আলাইকুম হুজুর। আমার সঙ্গে মুসাফা করলে আমি নেমে এসে ওদের লোককে বললাম ওকে প্রশ্ন কর তোর বউটা কি হবে এরপর। আমি তো পাক্কা দেওবন্দি, সেই হুজুরের বউটা কি হবে গুটকা করে তাকে জিজ্ঞেস কর যে তোর বউয়ের তালাক হয়ে গেল এরপর কি করে কি করবি কর। এটা হচ্ছে সব থেকে নির্বোধদের কথা, বড় কষ্ট লাগে। আর আমি আপনাদিকে বলে যাচ্ছি, যদি আপনি সামনে নামাজের সময় হয়, মসজিদ থাকলে মসজিদ আল্লাহর ঘর, দেওবন্দি বেরেলি আহলে হাদিস দেখো না, তুমি নামাজ আদায় করো। খালি লক্ষ্য করবে যার পেছনে নামাজ পড়ছো সে গুটকা খোর কিনা, সে সিন্নি খোর কিনা, সে শিরকে ডুবে আছে কিনা, সে বেদাতে ডুবে আছে কিনা, তারপরে তার পেছনে নামাজ পড়বে। আমার মুসলমান ভাই, বলার উদ্দেশ্য আমার একটাই, সবাই আজ থেকে দিনই শিক্ষা লুবো, জোরে বলুন ইনশাআল্লাহ। মুসলমান তো পেঁচিয়ে দুটো কারণে, এক হচ্ছে এডুকেশন নাই, দিনই শিক্ষা নাই। কোরআনে প্রথম আয়াত আল্লাহ পাঠিয়েছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, হে নবী পড়ো। আল্লাহ ইসলামের বুনিয়াদ রাখলেন শিক্ষার দ্বারা। কোরআনে আছে আল্লামা বিল কালাম, কলমটা কোনো বৈজ্ঞানিক আবিষ্কার করেননি, আমার আল্লাহ রাব্বুল আলামিন নবীজির হাত দ্বারা কলম আবিষ্কার করিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার এই বাবাজিরা যখন মাদ্রাসায় পড়েছে, আমরা যখন ছোট বাচ্চা, ইনাদের ছাত্রর মতো, আমার আব্বাজিও আমি পড়ার জীবনে দেখেছি, আমার আব্বাজি সরকাটি সরকাটি ছিলে কলম করে দুয়াতে করে লিখত। কোরআনে ব্যাখ্যা বিশ্লেষণে এই গাছের ডাল কেটে কলমের কথাই আল্লাহ উল্লেখ করেছে। সেই জমানায় নবীজি জমানায় কলমের আবিষ্কারক নবীজি। এডুকেশন আজকে মুসলমান মারাত্মকভাবে এখানে এই গাঙ্গারটার মাটিতে বিভিন্ন গ্রাম থেকে এসে এক হাজার দেড় হাজারের মতো লোক বসেছেন। আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, যদি এক হাজার লোক থাকে, নশো লোক হারাম হালাল ভালো করে জানে না। ঠিক বললাম না ভুল বললাম? হারাম হালাল বুঝে না, দিন বদ্দিন বুঝে না, কুফরি বুঝে না, শিরক বুঝে না, বেদাত বুঝে না, আর না বুঝতে চায়। তার কারণ একটাই, গোলে মালে চলছে চলুক। ইহুদি নাসারাদের কালচার ঢুকে গেছে। আপনি উদাহরণ দিয়ে আমি বুঝাই, যদি মুসলমানদের কোনো ছেলে মুড়া রয়ে যায়, যদি হোটেলে খেতে যায়, কি জিজ্ঞেস করবে? দাদা মুরগিটা কাটানো জবাই, জিজ্ঞেস করবেন না করবেন না? কথা বলেন, জিজ্ঞেস করবে না? কাটানা জবাই। আমাদের বর্ধমানের ছেলেরা, বীরভূমের ছেলেরা ডাম্পার চালায়, লরি চালায়, হোটেলে ঢুকেই এক বোতল মদ খেয়ে নিল, তারপরে বলছে ভাই রুটি আর মাংস লিয়ায়। সে যখন মুরগির মাংস এনেছে, আনার পরে তাকে জিজ্ঞেস করছে, ভাই মুরগিটা জবাই না কাটা? আমরা মার হারাম খুরকে জুতো করে, শালা প্রথমেই তো হারাম চালিয়েছিস, ওটা আর জিজ্ঞেস করে লাভ কি? মুসলমানের জন্য শর্ত হালাল মাল খাওয়া। সবাই খাবো, জোরে বলুন ইনশাআল্লাহ। আপনি দোকানে গিয়ে জিজ্ঞেস করছেন, চাতরায় গিয়ে, এ মুরগিটা জবাই করা এক কিলো মাংসতে জবাই করা মাংস। আপনি জবাই করা মাংস কিনছেন, হালাল মাংস কিনবেন, টাকাটা যদি সুদের হয় সে মাল একই দাঁড়িয়ে গেল। কথাটা বুঝতে পারেননি? টাকা যদি সুদের হয়, এই যদি সুদের বায়ান করি, সকালবেলায় চায়ের দোকানে সুদখোররা বলবে বাজে মলবি বে, কিছুই জানে না, গাল দিবে আমাকে, সুদখোর মাল কটা গাল দিবে। আমার মুসলমান ভাই, আপনি ব্যবসা করুন, আল্লাহ তাআলা দুটো ওয়ার্ডের মধ্যে হারাম আর হালাল বুঝিয়েছেন। ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, তোমাদের জন্য ব্যবসাকে হালাল করেছি, সুদকে হারাম করেছি। আপনি ব্যবসা করুন, মুরারই থেকে এক কুইন্টাল আলু নিয়ে এসে গ্রামে বেচুন, পাঁচ টাকা কিলো এনেছেন, আট টাকা বেচছেন, কিলোতে তিন টাকা লাভ। বললে দাদা সাত টাকা হবে না, না দাদা আমার এক টাকা ক্যারিং খরচ আছে, দু টাকা লাভ করছি, আমি আট টাকার কমে দিতে পারবো না। সারাদিনে আলু বিক্রি করে এক কুইন্টাল আলুতে তিনশো টাকা লাভ করেছেন। আমি বলছি হালাল পয়সা, সেই টাকায় যে মালটা খাবেন, শাক খান, সবজি খান, ডাল আলু খান, সেটাও হালাল। যে ব্লাডটা তৈরি হবে হালাল ব্লাড। আর আমি আল্লাহর কসম করে বলে যাচ্ছি, টাকা যদি সুদের হয়, মুরগা মুসাল্লাম খাও, খাসি খাও, বিরিয়ানি খাও, যেটা খাবে সেটা হারাম খাবার, তার রক্ত যেটা তৈরি হবে হারাম ব্লাড তৈরি হবে। অত সহজ নয়। লোককে দেখিয়ে খাসির মাংস খাই আমরা, অথচ সুদের টাকা খাটাও, সুদের ওপরে ব্যবসা করো, সুদের ব্যবসা করো, লাইন খুঁজে পাবে না, দিক খুঁজে পাবে না। ইসলাম এটাই বুঝিয়েছে। আজকে মুসলমান পিছিয়ে কেন? দিনই শিক্ষা নাই। আপনার দিনই প্রত্যেকটা মুসলমান জানে, প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য ফরজ দিনই ইলিম হাসিল করা। তার মানে কি? আলেম হওয়া, মুফতি হওয়া, মুহাদ্দিস হওয়া, মুকাররির হওয়া, মুফাসসির হওয়া না, এগুলো আল্লাহর দেয়া নিয়ামত। মুফতি সাহেবকে জিজ্ঞেস করুন, আমার বাবাজিকে, ইনি যখন মাদ্রাসায় পড়েছেন, ইনার বহু সাথী পড়েছেন ইনার সাথে।
অনেকজনকে আল্লাহ ইলিম দান করেছে, অনেকজন লাইনচ্যুত হয়ে গেছে, চাষি হয়ে গেছে, ব্যবসায়ী হয়ে গেছে। এই আপনাদের মুরারই এলাকায় আমাদের আমার অনেক সাথী আছে, আমার আব্বার।